কম্পিউটারের মাউস সম্পর্কে বুঝিয়ে বলো। আচ্ছা, মাউস একটি জনপ্রিয় ইনপুট ডিভাইস। তো আমরা যে কম্পিউটারে কাজ করি, আমরা যে মাউস যে ইউজ করি সেটা হলো একটা কি ইনপুট ডিভাইস। একে অনেকে পয়েন্টিং ডিভাইসও বলে থাকে। যারা প্রথম এটি তৈরি করেছে তাদের ধারণা ছিল এটি দেখতে ইঁদুরের মতো, তাই এর নাম দেওয়া হয়েছে মাউস। মাউসে সাধারণত দুটি বাটন ও একটি স্ক্রল হুইল থাকে। কম্পিউটারে ইনপুট দিতে এই বাটনগুলো বিভিন্নভাবে ব্যবহৃত হয়। বর্তমান পৃথিবীতে অনেক ধরনের মাউস প্রচলিত আছে। সাধারণত ব্যবহারকারীগণ স্ট্যান্ডার্ড মাউস ব্যবহার করে থাকে। কম্পিউটারে মনিটরের পর্দায় মাউসের অবস্থান দেখানো হয় তীরের ফলার মতো একটি পয়েন্টারের মাধ্যমে। মাউসটি নড়াচড়া করা হলে পয়েন্টারটি অবস্থান পরিবর্তন করে। মাউসের বাটন ক্লিক করে কম্পিউটারকে বিভিন্ন নির্দেশ প্রদান করা হয়। চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেমে মাউসের বহুল ব্যবহার লক্ষ্য করা যায়।
এই যে মাউস।
সাধারণত হ্যাঁ সাধারণত নির্দিষ্ট প্রোগ্রামের চিহ্নের আইকনের উপর মাউসের বাম দিকের বাটন একবার ক্লিক করলে প্রোগ্রামটি নির্বাচিত হয় এবং পরপর দ্রুত দুইবার ক্লিক করলে প্রোগ্রামটি চালু হয়। ল্যাপটপ কম্পিউটারের টাচপ্যাড দিয়ে মাউসের কাজ সম্পাদন করা হয়।